বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে আমার Pondicherry ভ্রমণের দ্বিতীয় দিন আমরা কোথায় গেলাম সে সম্পর্কে বিস্তারিত জানাবো। Pondicherry ভ্রমণের দ্বিতীয় দিনটি ছিল আমাদের জন্য খুবই স্পেশাল, কারণ এই দিন আমরা সবচেয়ে সুন্দর একটি জায়গা ভ্রমণের অভিজ্ঞতা আমাদের হয়েছে, যার নাম হচ্ছে প্যারাডাইস বিচ। সকালে ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করে আমরা একটা সিএনজি নিয়ে চুনাম্বার বোট হাউস নামক জায়গা যাই, কারণ ওখান থেকে প্যারাডাইস বিচ যাওয়ার বোটগুলো ছাড়ে। এই যে এটা হচ্ছে চুনাম্বার বোট হাউস। আমরা এখান থেকে প্যারাডাইস বিচ যাওয়ার জন্য রওনা করি। প্যারাডাইস বিচ যাওয়ার আমাদের এখানে খরচ পড়ে একজন জনপ্রতি প্রায় 360 কি 70 টাকার মতো পড়ে। আমরা এই যে বোটে করে প্যারাডাইস বিচ পৌঁছাতে 20 থেকে 25 মিনিট সময় লাগে। এই যে আমরা এখন পৌঁছে গেলাম Paradise Beach, no plastic zone. Paradise Beach আসলে অনেক সুন্দর। আমার দেখা বিচের মধ্যে এটি সবচেয়ে সুন্দর একটা বিচ। আপনারাও যেতে পারেন, খুবই ভালো লাগবে, খুবই সুন্দর একটি জায়গা। প্যারাডাইস বিচ থেকেও সূর্যোদয় দেখা যায়। চেন্নাইতে অনেক গরম পড়ে, আমরা ভাবছিলাম বিচে অনেক গরম হবে, কিন্তু যখন আমরা বিচে পৌঁছাই তখন আকাশ ছিল একটু মেঘলা, রোদ ওরকম ছিল না, যার কারণে গরমও অত বেশি ছিল না। ওয়েদারটা খুবই সুন্দর ছিল, বেশ বাতাস ছিল, যার কারণে পরিবেশটা অসম্ভব সুন্দর লাগতেছিল। আমরা অনেক উপভোগ করেছি প্যারাডাইস বিচে, অনেকক্ষণ ছিলাম আমরা। প্যারাডাইস বিচে সকাল থেকে শুরু হয়ে সন্ধ্যা পর্যন্ত থাকা যায়। আপনি যদি যান একবারেই সকালে গেলেন, অনেকজন সকালে গিয়ে দুপুরে ওখানে লাঞ্চ সেরে বিকালের দিকে আসে। আপনারাও চাইলে ওরকম করতে পারেন, কিন্তু আমরা ওখানে সময় ছিল না, আমরা ব্যাক করার একটু তাড়া ছিল, তাই আমরা 2 থেকে 3 ঘন্টার মতো ওখানে অবস্থান করি। অবস্থান করে তারপর আমরা ব্যাক করি Pondicherry-তে, Pondicherry থেকে চেন্নাই। এই যে এখন আমরা প্যারাডাইস বিচে পৌঁছে গেলাম। আপনারাও দেখতে থাকুন প্যারাডাইস বিচের সৌন্দর্য। আল্লাহ হাফেজ।